আসসালামু আলাইকুম, Mr. & Mrs. Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। তিন দিন হলো একধারে বৃষ্টি হচ্ছে। এই মেঘলা দিনে খিচুড়ি না হলে কি জমে? এরই মাঝে আমার বোনেরা বাসায় এলো। বাসায় এসেই বায়না খিচুড়ি খাবে। তো আর দেরি কিসের, ঝটপট নিয়ে নিলাম খিচুড়ি রান্নার প্রস্তুতি। ভাবলাম আজকে আপনাদের মেঘলা দিনে এই খিচুড়ি দাওয়াতটা দিয়েই দিই। chicken khichuri রান্না করা খুবই সহজ, তবে পারফেক্ট খিচুড়ির জন্য কিছু স্টেপ ফলো করতে হয়, না হলে ঝরঝরে হয় না। আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের chicken khichuri রান্না করার প্রসেসটা দেখাবো। ভিডিওটা একটু লম্বা, তবে আশা করি দেখবেন। এই ওয়েদারের সাথে খিচুড়ির টেস্টটা কিন্তু কেউ মিস করবেন না। এখানে আমি মুরগির মাংস কেটে পরিষ্কার করে নিয়েছি। এটাকে লবণ এবং হলুদ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিব।
আচ্ছা, আস্তে আস্তে আবার ভিজবেন। না, অনেকগুলো কাপড় ভিজে যাচ্ছে।
আর এক কাপ মসুরের ডাল, এক কাপ মুগ ডাল গরম পানিতে ভিজিয়ে রাখবো।
এগুলা সব করে তো রান্না বান্না করা লাগে, শুক্রবার আজকে কাজ আছে তো ওই তারপরও
তারপর একটি প্যানে তেল গরম করে মুরগির পিসগুলো ভেজে নেব।
নাই।
সাথে কিছু আলু কেটে ভেজে নিয়েছি।
তোর মেজাপুর কাছে
খিচুড়ির সাথে আলু ভাজা আমার খুব পছন্দ। এক পাশ ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিব। যখন দুই পাশ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এটিকে উঠিয়ে ফেলব।
বদনাম করলে কি হইব?
এখন যে হাঁড়িতে খিচুড়ি রান্না করব তাতে তেল দিয়ে দিলাম। বাসায় মানুষ বেশি, তাই আমি একটু বড় হাঁড়ি নিচ্ছি। প্রায় এক কাপ পেঁয়াজ তেলে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম দুই তিনটা এলাচ, কয়েক টুকরো দারচিনি, কয়েকটা লবঙ্গ আর একটা স্টার মরিচ। এখন এগুলোকে ভালোভাবে ভাজবো।
হ্যাঁ, ভর্তির সময় যে হারে চাপা মারছে আব্বার সামনে।
কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা।
না, এটাতে এমনও তোর সাউন্ড মিউট করে দিতে হবে ভয়েস।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো
ধনিয়া।
এখানে বস।
এবং জিরার গুঁড়ো।
একটু দাঁড়াও, একটু ওয়েট।
মশলাগুলো ভালোভাবে কষাবো। একটু পানি দিয়ে দিব, তাতে মশলাগুলো ভালোভাবে কষানো হবে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব দুইটি টমেটো, ভেজে রাখা মুরগির মাংস আর আলু। এগুলোকে ভালোভাবে কুক করব।
নিচে যতটুকু ইয়ে ততটুকু শুধু লাগবে।
হুম।
সাথে মশলা মাখানো বাটি একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো।
চলো
মাংস কষানো হলে আমি মাংস আর আলু একটি বাটিতে উঠিয়ে রাখবো,
রান্নাই করতেছি পাতিলে।
ঘর থেকে এই ডাল চালগুলো নিয়ে তো অবশ্য আনা লাগবে না, ওইখানে
ওখানে
আর মশলাগুলো পাতিলেই থাকবে।
ভুলে গেছি।
এই মশলায় এখন দিয়ে দিব ভিজিয়ে রাখা মসুরের ডাল, মুগ ডাল।
হুম। মানে নাড়াইলে কোনো সমস্যা নাই, সুন্দরভাবে আসে, কিন্তু যে কিছু
একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো। যখন ডালগুলো আধা সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিব ধুয়ে রাখা পোলাও চাল।
সিরিয়াসলি।
ছাড়া।
এখানে বেশ কিছুটা কষ্ট করতে হবে, অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। যখন চালগুলো মুড়ির মতো কিছুটা সাদা হয়ে উঠবে তখন বুঝে নেবেন যে চাল ভাজা হয়ে গেছে। যত সুন্দরভাবে চাল ভেজে নিতে পারবেন খিচুড়ি ততটাই ঝরঝরে হবে। এখন মাপ মতো পানি দিতে হবে। এক কেজি চালে পৌনে দুই লিটার পানি লাগে। আপনি যতটুকু চাল নেবেন তার হিসাব করে পানি দিবেন। পানির গরমিল হলে কিন্তু খিচুড়ি ঝরঝরে হয় না। এখন কিছুক্ষণ ঢেকে রাখবো। যখন চাল কিছুটা সিদ্ধ হবে তখন দিয়ে দিব মাংস আর আলু, যেটা আমরা উঠিয়ে রেখেছিলাম।
Wait wait.
এগুলো ভালোভাবে নরম হাতে মিশিয়ে নেব যেন মাংসটা ভেঙে না যায়।
গইনা কাটে।
তারপর উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, এতে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এখন তেমন আর কোনো কাজ নেই। সাত থেকে আট মিনিট চুলা একটু লো হিটে রেখে ঢেকে রাখবো। সাত থেকে আট মিনিট পর চুলা থেকে উঠালাম। দেখুন খিচুড়িটা কি সুন্দর ঝরঝরে হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল ছড়িয়েছে, যা সবার জিভে পানি নিয়ে এসেছে। বাহিরে ঝুম বৃষ্টি আর দুপুরের খাবারে গরম গরম bhuna khichuri. আশা করি খিচুড়ির রেসিপিটা সবার ভালোই লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।